কোনো রোগী যখন ডাক্তারবাবুর কাছে যায়, ডাক্তারবাবু বুঝে শুনে সহজে রোগ নির্ণয় করতে পারে, কিন্তু সাধারণ মানুষ কখনো রোগ নির্ণয় করতে পারে না। কেননা সাধারণ মানুষ শরীর সম্বন্ধে বোঝে না, রোগ সম্বন্ধে তেমন বোঝে না, ওষুধ সম্বন্ধে তেমন বোঝে না। যে কারণে সাধারণ মানুষ যখন জটিল আকার ধারণ করে তখন ডাক্তার বাবুর কাছে যায়। বন্ধু, আগের যুগে এত ওষুধ ছিল না, ছিল গাছগাছড়া। গাছগাছড়া খেয়েই মানুষ নানান রোগ নিরাময় করত এবং গাছগাছড়া ওষুধ খেয়ে তারা সুস্থ থাকতো এবং জীবন পর্যন্ত বাঁচত। আজকে এমন একটি ভেষজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ভেষজটি যদি আপনি সেবন করেন 100% রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন বন্ধু। এই ভেষজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ। যারা মনে করেন প্রস্রাব করতে গেলে প্রস্রাবের জ্বালাপোড়া করে, প্রস্রাবের আগে এবং পরে ধাতু বেরিয়ে যায়, স্ত্রী সহবাস করতে গেলে তেমন সময় পাওয়া যায় না, অল্প সময়ের মধ্যে কাজ শেষ হয়ে যায়, এটির নাম ক্যাতিলা গাম। এটি সেবন করলে শরীর ঠান্ডা থাকে, প্রস্রাব ক্লিয়ার হয়, প্রস্রাবের জ্বালাপোড়া দূর হয়, বীর্য গাঢ় হয় এবং দীর্ঘক্ষণ ধরে যৌন মিলন করা যায়। বন্ধু, এই ক্যাতিলা গাম আপনি যেভাবে সেবন করবেন আপনার দ্রুত বীর্যপাত দূর করার জন্য এবং সহবাসের লিঙ্গকে লোহার মতো শক্ত করার জন্য, সেটা আমি এই মুহূর্তে আপনাদেরকে জানাই দিচ্ছি। এই ক্যাতিলা গাম রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানিতে 2 চামচ পরিমাণ ভিজিয়ে রাখবেন। সকালে দেখবেন যে গ্লাসটা পুরা ফুল হয়ে গেছে, একদম ভরে গেছে। এই ক্যাতিলা গামের সঙ্গে মিশ্রি মিশিয়ে নেবেন। নেওয়ার পরে প্রত্যেক দিন সকালে খালি পেটে এক গ্লাস করে ক্যাতিলা গামের জুস খাবেন। দেখবেন বন্ধু, আপনার লিঙ্গ সহবাসে লোহার মতো শক্ত হবে, দ্রুত বীর্যপাত থাকবে না। মাত্র 7 দিন খান, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা সাংঘাতিক যৌন রোগের জন্য। বন্ধু, আজকের ভিডিওটি।